ই শখ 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 ধরছি ভিতরে ধরে বসাই দেখ।
গাইস দেখো দুইজনে কি লাগাইছে ভাই।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
এ মাথা মাই গিয়ে
গাইস তাপিয়ার লক্ষণ দেখো, সাইকেলের চাবি ধরে ডাবলু ডাবলু লাগাইছে।
প্রতিমা রায়।
গাইস এই যে গৌরীপুর মেলা বাড়ি যে আসি, মানে মেলা চেংড়া গুলো যে তাপি আছে, ই ফির মেলা বাড়ি না যায়, কয় টেহা পয়সা কিছুই নাই।
अबे साले, तभी मैं माफ करना।
আরে মিন্টু দাদা চিন্তি নাই যে কয় মেলা বাড়ি যে কি কিনি মুই। ওই প্রীতম আছে গান শুনি লাগছে। গাইস মোর সাথে দাদি প্রীতম, রাতুল আর মিন্টু আছে, আমার চারজনে যে আছি মেলা বাড়ি। আর গাইস এদি দেখো মেলা বাড়ি পাইলং ইয়াত, এই যে দেখা যায় মেলা বাড়ি খান। মেলা খান বেশি বড় নয়, ছোট মোটো এখন বাণিজ্য মেলা হয়ে আছে। তো ভিডিও এখান স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখি থাকো। গাইস মেলা বাড়ি পাইলং আর মেলা খান হয়ে আছে মধুশোলমারি বটের তল। মেলা বাড়ি দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করিব, অকলত থাকা ঘন্টিটা অন করে দাও। গাইস অত কথা না কয়া চলো মেলা বাড়ির ভিতরে যাওয়া যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস বাইরে থাকি দেখো মেলা বাড়িতে তো মানুষই নাই, ভিতরে তো আরো ফাঁকা, মানুষই কেন নাই মেলা বাড়ি। গাইস মেলা বাড়িতে কোনো ভিড়ে নাই, অল্প স্বল্প দুই একটা মানুষ আছে। আর দোকানে গেলে হা মেলি দেখি নিচ্ছি। গাইস মিন্টু দা দেখো মেলা বাড়ি হচ্ছে গরুটা থুইয়ে এলো, আনলে গরু জ্বরের বাইর হয়। দেখো মেলা বাড়ি একদম ফাঁকা ফাঁকা,
গরুটা চড়ে ভালো আনলে।
রাতুল লোক বানাচ্ছে ক্যামেরাম্যান। গাইস মেলা বাড়ির অবস্থা দেখো, মানুষ নাই, আর নাকের দোলা দিয়ে একলা একলা ঘুরিয়েছে, কোনো মানুষই নাই। মেলা বাড়ি আছে মিন্টু দা গরু চড়ার লাগে, কিন্তু গরুটা ছাড়িয়েছে, মানুষ টানুষ নাই মেলা বাড়ি।
তোমার বয়স বলে দাও। 18 বছর।
গাইস মেলা বাড়ি কেন সাজাইছে ভাল করি, দোকানও হচ্ছে মেলাগুলো, কিন্তু মানুষ এসে নেই মেলা বাড়ি খান। গাইস যদি দেখো সবাইকে পুতুল নাচ দেখে আছে ফ্রিতে, আমাও দেখি আছি।
সম্পূর্ণ বিনা পয়সায় দেখে যাবেন, কোন রকম টিকিট কাটতে হবে না। এখানে দাঁড়ান, এক্ষুনি আমরা গেট খুলবো, আপনারা দেখে যেতে পারবে।
প্রতিমা রায়।
নাম হচ্ছে প্রতিমা রায়। সুন্দরী প্রতিমার মতো দেখতে, কিন্তু প্রতিমাকে বিনা পয়সায় দেখতে পাচ্ছেন আজকে থেকে। কোন রকম টিকিট লাগে না, সম্পূর্ণ বিনা পয়সায়। তুমি কি কি খাও বলে দাও।
দুধ, ফল, মধু।
ও খাই বলছে দুধ, ফল আর মধু এক্ষুনি খাবে, খেয়ে দেখাবে ওর খাবারগুলো।
গাইস ফ্রি জিনিস কায় ছাড়ে কম তো, সবাই মিলি যাচ্ছি দেখি ফ্রি বলি কথা।
देखा आपने लापरवाही का नतीजा है।
যার দেখার ইচ্ছা দেখতে পারবেন, গেট খুলে দিয়েছে, চলে যাবেন।
গাইস মেলা বাড়ি আছে মিন্টু দা, কোনো মানুষই নাই মেলা বাড়িতে, দুইজনে বেড়ে নাকছে হাঁটি মানে দৌড়ি বেড়াচ্ছে, মেলা বাড়িতে কোনো মানুষই নাই।
সাপের দেহ মেয়ের মাথা, সম্পূর্ণ বিনা পয়সা দেখানো হচ্ছে।
আগলে রাতুল আর প্রীতম যে আছে। গাইস তারপর আসলাম দোকানে গেলে জলের, মিন্টু দা কয় কি নেং কি নেং, মুই কং বান্দর টুপি একটা নে তোক মানাইবে ভালো একদম ফাটাফাটি।
Guys মেলা বাড়িতে ভিড় লং এলা গণেশ মন্দির যে আসি বেড়াটা যে দুই তিনটে ফটো টটো উঠে আসি। এই যে মিন্টু দা ভাই যে আছে।
তোমাক যা দেখামো।
গাইস গণেশ মন্দির বেড়ে আছে আর মিন্টু দা কয় আছে দেখো গাছের পাতা নাই, ছাগল খেতে বলে গাছের পাতা। এটার আছে এটার নাই, কয় ছাগল খাইছে এই দেখো। তো গাইস ভিডিও এখানে এতটুকুই আসল, যদি ভাল লাগে থাকে একটা লাইক করে দেন।